আসসালামু আলাইকুম, কুন্ডু অ্যাগ্রন ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি আমাদের যে গুলশার প্রজেক্ট, যেটা আমরা গত 3 মাস আগে এখানে পোনা দিয়েছিলাম, 400 লাইনে গুলশা ট্যাংরা দিয়েছিলাম, সেই মাছটা আমরা বাজারই করব। আমরা গতদিন এখান থেকে ভরা পানি ছিল জন্য মাছ ধরতে পারিনি, তাই আজকে আমরা মোটর লাগাই দিয়ে পানি মোটামুটি, এই দেখেন পানি মোটামুটি অনেকটা কমায় ফেলছি, এখন মোটামুটি 3 ফিট পানি আছে। আজকে আমরা মাছ ধরবো এবং মাছগুলো ঢাকা যাত্রাবাড়িতে বাজারজাত করার জন্য গাড়িতে লোড দিব। তো এই যে আমাদের প্রজেক্ট, এই যে আমাদের দেখাচ্ছিলাম তরমুজের গাছ এখান দিয়ে লাগাবো, এটা মাটি রেডি করা আছে, সাইড দিয়ে পেঁপে গাছ। আজকে আমরা ধরবো হচ্ছে গুলশা ট্যাংরা। তো গুলশা ট্যাংরা কীভাবে ধরা হয় এবং কী দামে মাছ বিক্রি করা হয়, গাড়িতে কীভাবে লোড দেওয়া হয়, এগুলো বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। চলেন দেখা যাক। কি দেয় না, কে জায়গা দেয় না?
জায়গা দেয় না, বইয়ে জায়গা দেয় না।
হ্যাঁ,
তুই লে মোবাইল ধর না কে, আমি কয়া দাও দেখ যে ভাই বইয়ে জায়গা দেয় না।
আমাদের পানি যে পুকুর থেকে বের হয়ে যাচ্ছে জমিতে, সেখানে কিছু পুঁটি মাছ লাফাচ্ছে দেখেন, যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছে। দেখেন আমরা এখানে একটু মারার চেষ্টা করতেছি, দেখার চেষ্টা করতেছি কি হয়, কি পুঁটি ওঠে। আমাদের মুকুল ভাই, আমার নাইট গার্ড যে আছে তার ছেলে, একটু মানসিক প্রতিবন্ধী, সে জাল নিয়ে আসছে ঘর থেকে পুঁটি মারার জন্য।
কতক্ষণ সময় লাগবে? এখন জাল উঠে চলে গেল, আগে
তোলেন দেখি, ওই পাশ সাইডের লেন, পেঁপে গাছ ভাঙেন না। এই যে পুঁটি পুঁটি পুঁটি।
জাল ভিজাইলো।
আমরা মোটামুটি 3 মাস 10 দিন অর্থাৎ 100 দিনের একটা প্রজেক্ট করলাম, এটা গুলশা ট্যাংরা। তো আমাদের যেহেতু গত বছরে মাছ রয়ে গেছিলো একটা পুকুরে রাখছিলাম চাপ দিয়ে, সে মাছটাই আমরা পহেলা বৈশাখে পুকুরে ছেড়ে দিয়েছি এবং আজকে শ্রাবণ মাসের প্রায় 5 দিন 6 দিন যাচ্ছে, অর্থাৎ প্রায় 100 দিন ধরা যায়, 100 দিন, 100 দিন বয়সের গুলশা আমরা বিক্রি করার জন্য, বাজারজাত করার জন্য জাল দিচ্ছি আজকে পুকুরে। মানে গত দিনে জাল দিয়েছিলাম, তবে গত দিনে মাছ আমাদের ওঠেনি, কারণ ওই যে পুকুরের চারদিকে শান বান্ধা আছে দেখেন, এই শান বান্ধা থাকার কারণে জাল টানা যাচ্ছে না, ট্যাংরা মাছ নিচের মাছ ধার দিয়ে বের হয়ে যাচ্ছে এবং যেহেতু নতুন মাটি কাটা পুকুর এবং বিভিন্ন জায়গায় মাটির দলা ঢেল টেল এগুলো পড়ে আছে, জাল বাঁধে যাচ্ছে, এই জন্য আমাদেরকে পানি সেচে দিতে হলো পুকুর থেকে। আর সেচার জন্য আমরা যে মোটর লাগাইছি, মোটর দিয়ে পানি তুলে ফেলতেছি। আর আমাদের জাল রেডি, ফুটাফাটি যাচ্ছিলো, সব কিছু ঠিকঠাক করে নিয়ে তারা এখন জাল নামানোর জন্য প্রস্তুত। গাড়ি আমাদের চলে আসছে, গাড়ি পানি করে বসে আছে, মাছ তুলে আমার গাড়িটা লোড দিয়ে ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে গাড়িটা রওনা দিয়ে দিবে। এই যে এটা আমাদের এই পাড়টাতে বড় সমস্যা করছে, যে যেহেতু আমাদের চারিদিকে প্যারাসাইট গাঁথা আছে, ঢালাই করা, তো ঢালাই করা থাকার কারণে জালটা ধরা যাচ্ছে না, ধরতে গেলে 2-3 হাত দূর দিয়ে জাল বের হয়ে যাচ্ছে, ফাঁক থাকতেছে, ফাঁক দিয়ে মাছগুলো বের হয়ে যাচ্ছে। এই যে প্যারাসাইট, চারিদিকে প্যারাসাইট পুকুরের, দেখেন।
পুকুরের উপরে নেটিং করা আছে, দেখতে পাবেন। হচ্ছে আমাদের পুকুরের পাড়ের গাছ, এই যে আমাদের তাল ধরে আছে গাছে। এই গাছের একটা বৈশিষ্ট্য কি, ভাদ্র মাসে আমরা জানি তাল পাকে, কিন্তু এই গাছের তাল হচ্ছে শ্রাবণ মাসের 15 দিন 20 দিন গেলে এই গাছের তাল পাকে এবং তা পাকা তাল নিচে পড়ে। আমরা পুকুর পাড় দিয়ে কিছু মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম, বিচি ফেলে রাখছিলাম, তার ধারে বেল গাছে মিষ্টি কুমড়া উঠে গেছে। দেখেন এই যে বেল গাছে মিষ্টি কুমড়া ঝুলতেছে, এই যে বেল গাছে মিষ্টি কুমড়া ধরে আছে। এই যে জাল নামাচ্ছে, মোটামুটি এখন জাল নামানো শুরু, এখন জাল টানা হবে। নেট জাল দিচ্ছি, এখানে নেট না, এখানে ফাঁস জালটা ব্যবহার করতেছি যেন নিচে মাটি বা কাদা জালের সাথে আটকে জাল ভারী না হয়, এই জন্য আমরা ফাঁস জালটা ব্যবহার করতেছি, যেন কাদা যেন ভেঙে যায়। বিশেষ করে কাদার যে ঢেলগুলো আছে মাটির, ওই ঢেলগুলোই বড় সমস্যা করতেছে। এই মাছগুলো যা ঢেলের মধ্যে নিয়ে যাচ্ছে, ওই জন্য জালে আর মাছ আসতেছে না। ওরা বের হবে ভাই, থাকবে না। আমাদের আজিজ ভাই জালের সর্দার, উনি মূলত আমার মাছগুলো মারে এবং মাছ বিক্রি করার সময় উনি বাজারজাত করে। আজকে উনি ঢাকায় যাবে। আর আমাদের সোহান পাগলা, সোহান পাগলা অনেক ছোট থেকে মাছ ধরে, প্রায় আমার এখানে 7-8 বছর থেকে সেই মাছ মারতেছে। তাহলে তার বয়স কত আপনারা চিন্তা করেন। এই যে সোহান পাগলা ঠিক করে নিয়ে মাছ ধার দিয়ে বাড়ালে তো আবার টান দেওয়া লাগবে, দ্বিতীয়বার টান দেবার না চাস তো একবার টান দে। মোটামুটি জাল অর্ধেক চলে আসছে আমাদের, আর কিছুক্ষণের মধ্যেই জাল ধারে চলে আসবে। দেখো খুব ধীরে ধীরে টানতে হচ্ছে, কারণ নিচে প্রচুর শক্ত শক্ত মাটি আছে, ঢেল টাইপের, যেহেতু খনন করা পুকুরে এবার নতুন, তো মাছ তোলা একটু কঠিনই হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। তারপর আমাদের জালরা চেষ্টা করে যাচ্ছে মাছ তোলার জন্য। দেখেন, কারণ এলাকার মধ্যে পুকুর হলে তো মানুষ জিনিসপত্র ফেলে দিবে, যে কাপড় চোপড় সব ফেলে দিচ্ছে পুকুরের মধ্যে নিয়ে যায়।
পানির ধার খাড়া আয় দেখ, অত চেষ্টা করবো না, ধীরে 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 মনের বাতিল।
আস্তে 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 আস্তে।
আয় দেখ, আয় দে, টানবো কি টানবো না? হ্যাঁ, অত লয়, আরো আরো স্যাম্পল হবে। আর যদি জাউরা মিশু দেয় তাহলে আমার কথা খোলবো।
জালের সর্দার খেপে গেছে জালের লোকজনের উপরে। জাল মোটামুটি কাছে চলে আসছে। আমাদের সিকিউরিটি চাচা চেষ্টা করতেছি আপনাদেরকে। খুব সূক্ষ্মভাবে জাল টানা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে জাল উঠে আসবে। আপনি ঘাইটা একটু ডাবে দেন, ঘাইটা এই ঘাইটার ডাবে ধরেন। ফাঁক থাকলে নিচ দিয়ে মাছ, কোষের নিচে কিন্তু মাছ আছে, এই মাছগুলো মরে যায়। কোষের নিচের মাছ জালের তলা জ্বালা পড়বে। গাড়ি ঢুকছে, গাড়িও চলে আসছে আমাদের। আমাদের জাল উঠে গেছে। হ্যাঁ, এখন এখন আজিজ ভাই মাছগুলো সাইজ করে নিবে।
আজিজ মোহাম্মদ ভাই এখন মাছ ধরবে।
আজিজ মোহাম্মদ ভাই, কোষের নিচে মাছ আছে ভাই, এই কোষের নিচে মাছগুলো থাকলে মরে যাবে। সেখানে কড়া মাছ মরেছে, এটা তুলে রাখেন তো, একখানে রাখেন।
পানিত নাম, পানিত নাম, পানিত নাম।
সেদিনে তো মাছ একটু বড় হয়েছে না ভাই?
খানিক কোনা দূরে মোটরই চলান, খানিক কোনা দূরে চলা পরে আবার
পরে দিবে, পরে দিবে।
পানিত মাছ করলে পারে মনে
আমাদের মাছ ওজন করে আমার গাড়ি লোড দিচ্ছি। এই যে মাছের গাড়ি, এটা ঢাকা উদ্দেশ্যে ঢাকা যাবে। দেখানোর চেষ্টা করি একটু গাড়ির মাছটা কি অবস্থায় আছে।
একটা মাছও দেখা যাচ্ছে
না,
মাছ নাই, সব
সব ফেরত চলে গেছে নাকি?
পানির নিচে চলে গেছে।
এখানে খেলা চলতেছে। এই গাড়িটা ঢাকা ঢুকবে। এটা হচ্ছে জ্যাক গাড়ি।
আপনাকে দেহের উপরে এক পাও দিয়ে উঠে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই গাড়িতে মাছটা আমাদের ঢাকা যাত্রাবাড়ি ঢুকবে আজকে।